পানীয় জলের দাবিতে পথ অবরোধ ডানকুনিতে। ১৯ নম্বর ওয়ার্ডের মল্লিকপাড়া, মালপাড়া সহ বেশ কিছু এলাকায় জল সংকট দেখা দিয়েছে। অভিযোগ, স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। আজ বাধ্য হয়ে এলাকার বাসিন্দারা বেনারস রোডে গাছের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ডানকুনি থানার পুলিশ এসে অবরোধ তোলে। পরে পানীয় জলের সমস্যা মেটাতে পুরসভার পক্ষ থেকে জলের ট্যাঙ্ক দেওয়া হয় বিভিন্ন এলাকায়। বিকেলে এলাকার বাসিন্দারা পুরসভায় লিখিত আকারে সমস্যার কথা জানান। পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কবিরুল আলমকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন বাসিন্দারা। তাদের দাবি, কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই পুরসভায় এসে পুরপ্রধান হাসিনা শাবনামকে চিঠি দেন। এ বিষয়ে পুরসভার তরফে জানানো হয়, বিদ্যুৎ ভোল্টেজ কম থাকায় জলের স্পিড কমে গিয়েছে, দ্রুত সমস্যার সমাধান হবে এবং শীঘ্রই উত্তরপাড়া থেকে পরিশোধিত জল সরবরাহ করা হবে।
মিরগালা 80% মানুষ এই টাইম কল জলের, 80% কেন 90% মানুষ এই টাইম কলের ভরসায় থাকে। পুকুর টান নেই, সব বুঝে গেছে।
করবে কি করবে? মানুষ কি জল না খেয়ে মরবে? পানি না খেয়ে? ওই সব চলবে না, দিতেই হবে পানি। সব জায়গায় পানি আসছে, খালি আমাদের মল্লিক পাড়ায় কেন পানি আসছে না?
আমাদের জল চাই, নাহলে আমরা রাস্তায় দাঁড়াবো। সবাই উঠুন, রাস্তা থেকে সরবো না।
অবশ্যই এটা দীর্ঘস্থায়ী, কারণ বারবার কাউন্সিলরকে এর জন্য বলা হয়েছে এবং একসময় চেয়ারম্যানকে পর্যন্ত বলা হয়েছিল যে এটার একটা সুব্যবস্থা করতে। আজকে এখানে একটা বড় জল প্রকল্প, যে গঙ্গার যে জলটা আসবে সে তার ট্যাঙ্কও পর্যন্ত এখানে হয়েছে। আজকে এই মল্লিকপাড়া কিন্তু একটা দীর্ঘ 34 না 39 বছর সিপিএমের রাজত্ব ছিল, সেইখান থেকে আমরা ছিনিয়ে নিয়ে এসে আজকে তৃণমূলকে উপহার দিয়েছি, কিন্তু তার সত্ত্বে সেই অনুযায়ী আমরা কোনো পুরস্কার পাইনি। আমরা কি পেয়েছি এর বিপরীত? এর বিপরীত আমরা এটাই পেয়েছি যে এই জলের কষ্ট। আজকে বাড়ির মহিলারা সকাল দেখুন কটা বাজে, সকাল 9টা, সংসারে কাজ করবে না অবরোধ করবে? অবরোধটা শখে কেউ করছে না, এটা বাধ্য হয়ে করছে। কারণ বাচ্চারা স্কুল যাবে একটু পরে, চান করবে কি, খাবে কি, খাওয়ার জল নেই। কাউন্সিলরকে বললে কাউন্সিলর একটাই প্রতিক্রিয়া দেয়, হ্যাঁ দেখছি। আজকে সমস্ত ব্যাপারগুলো, কবরস্থানের গেটটা দেখুন হয়নি, স্নানের ঘাটটা দেখুন হয়নি। আজকে যে একটা মানুষ যদি মারা যায় তার মাইয়েরটাকে যে কবরস্থানে নিয়ে ঢুকবে, যে অজু করতে হয় আমাদের মুসলিম শরীয়ত অনুযায়ী, সে অজু করার সুব্যবস্থা নেই। বারবার কাউন্সিলরকে বলা সত্ত্বেও কাউন্সিলর কোনো প্রতিক্রিয়া নেই, উনি খালি নির্বাচনটাই দেখেন, এর বাইরে আদার্স কিছু নয়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি অতি দ্রুত ডানকুনি পৌরসভায় এটার বিরুদ্ধে কোনো একটা সুব্যবস্থা করে মল্লিকপাড়া বাসিন্দাকে সন্তুষ্ট করুক, জলটা দিক। কারণ জলটা তো এই এতটুকু ন্যূনতম তো এটা পাওনা আমাদের, এটাও যদি পূরণ না করতে পারে তাহলে আমরা কি করলাম?
আপনার নাম?
আমার নাম মফিজুল মল্লিক।
আপনি যখন এসছেন এটা অনেক কম দেখছেন।
6টার সময় জলটা আসার কথা, প্রত্যেক দিন কোনো টাইমে তো আসেই না। তারপরেও বেশ কিছুদিন দেখা যাচ্ছে এই যে জলের সমস্যাটা মা বোনেদের, মানুষের নিত্যদিনের যে সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম যেটা দরকার জল, জল ছাড়া কোনো কাজই হয় না, মানে জল ছাড়া কোনো চিন্তাই করা যায় না। সেখানে এমন একটা পরিস্থিতি বর্তমানে এই 19 নম্বর ওয়ার্ডে, মানে ব্যর্থ কাউন্সিলর,
আচ্ছা
মহিলারা ঠিকমতো তাকে পাচ্ছেই না।
আচ্ছা,
সমস্যা নিয়ে যখনই কোথাও যাচ্ছে, কোথাও দেখা যায় কোথাও কোনো কোনো জায়গায় বলছে অমুক জায়গায় অফিস, অমুক জায়গায় এটা, এটা গিয়ে ঠিকমতো সময় তাকে পাওয়াই যাচ্ছে না। এটা প্রথম কথা। এবং আমাদের যে নিত্যদিনের যে মেন দরকার সকাল হলে যে জলটা, এমন অবস্থায় আমি পুরো ওয়ার্ড আরও আমি দেখলাম আমার ওই মেঘালয় স্পোর্টিং ক্লাব বা আরও ওইসব এলাকায় এই যে একই সমস্যা মা বোনেদের।
তা আপনি এখন কি চাইছেন?
চাওয়ার কি আছে, এলাকার মানুষ যাতে সব জিনিসটা সুষ্ঠুভাবে পায়, যাতে তারা যেন ইজি হয়। এই যে মহিলারা এনারা এখন কোথায় যাবে, হয়তো একটা কোনো ট্যাঙ্ক এখন দিয়ে দেবে, কোনো একটা ট্যাঙ্ক দিয়ে দিল, ট্যাঙ্কটা তো সমস্যার সমাধান হলো নয়। একটা ট্যাঙ্কে কত লোক নেবে, কতজনে করবে,
হয়তো 1 ঘন্টার জন্য।
সেটা তো কাজ মিটবে না। সকালবেলা মহিলাদের যে কাজ, যে পুরুষরা কাজে বেরোবে, তারা যে রেডি করে দেবে সব কিছু, সেগুলো তাদের অসুবিধা হয়ে যাচ্ছে। এই সকালে যখন ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সারাদিন এই ডিস্টার্বটা তাদেরকে মেক আপ করতে অসুবিধা হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম নুর ইমাম লস্কর।
ওনার সঙ্গে কথা হয়েছে, ওনাদের সঙ্গে সবার সঙ্গে কথা হয়েছে। ইলেকট্রিক অফিসের একটু সমস্যা আছে, ইলেকট্রিকের যে থাকার জন্য ঠিকমতো জল ওরা পায়নি, সেটা আমরা এসএমকে জানিয়েছি, বিবি সাহেবকে জানিয়েছি, ডিএমের সঙ্গে কথা হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব ইলেকট্রিক ঠিকঠাক হলে এবং ভোল্টেজ ঠিক হলে যথেষ্ট পরিমাণে জল পাবে। এবং কয়েকদিনের মধ্যে আমরা আরেকটা বড় যে আমাদের ওভারহেড ট্যাঙ্ক, যেটা উত্তরপাড়া থেকে জলটা আসছে, সেই জলটাও আমরা এই খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো।
এবং নিকাশি ব্যবস্থাটাও ওদের।
নিকাশি ব্যবস্থা এবং ড্রেন যেগুলো যা বলার আছে ওনাদের বলা হয়েছে যে যাদের যা বাড়ির সামনে দিয়ে হবে তাদেরকে এনওসি দিয়ে দিতে। ওনারা যদি লিখিত এনওসি দিয়ে দেন আমরা কাজ করে দেবো।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।